নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে বরবটির একটি নতুন স্বাদের রেসিপি শেয়ার করব। বরবটি রেসিপি বানানোর জন্য আমি এখানে এক আঁটি মতো বরবটি নিয়েছি। আর দেখুন বন্ধুরা, বরবটিগুলো কিন্তু অনেকটাই নরম। এরপর বরবটিগুলোকে কেটে নিতে হবে। তাই বেশ অনেকগুলি বরবটি নিয়ে বরবটির আগাগুলো কেটে দিচ্ছি। এরপর ঠিক ছোট ছোট করে বরবটিগুলো কেটে নিচ্ছি। একইভাবে সমস্ত বরবটিগুলো কেটে নিতে হবে, আগা গোড়া বাদ দিয়ে। আর বরবটিগুলো একটু চেক করে নিচ্ছি কোনো রকম পোকা রয়েছে কি না। অবশ্যই চেক করে বরবটিগুলো কেটে নেবেন পোকামাকড় রয়েছে কি না। এরপর বরবটিগুলো ধুয়ে নিলাম। আর নিয়েছি আলু আর মূলো। দেখুন বন্ধুরা, মূলোগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছি, তবে মূলোগুলো অনেকটাই নরম। আর নিয়েছি আলু। আলুগুলো একইভাবে কেটে নিতে হবে, তাহলে সমস্ত সবজি কিন্তু খুব তাড়াতাড়ি সুসেদ্ধ হয়ে যাবে। আর লাগছে বেগুন। আমি বেগুন কেটে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে বীজগুলো কালো হয়ে যাবে না। এর জন্য একটা মশলা বেটে নিতে হবে। মিক্সিং জার নিয়ে নিলাম, দিয়ে দেবো 2 টেবিল চামচ পোস্ত, আর দিয়ে দেব 2 টেবিল চামচ সরষা। সামান্য পরিমাপ লবণ দিয়ে এর একটা মিহি পেস্ট করে নেব। আমি প্রথমে একটু ঘুরিয়ে নিয়েছি, এরপর অল্প একটু জল দিয়ে মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মিহি পেস্ট করে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। আজকে আমি সর্ষের তেল দিয়ে রেসিপিটা করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর সামান্য পরিমাপ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আমি মিক্স করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। ওই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব।
আমি সমস্ত সবজি আলাদাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে একসাথেও ভেজে নিতে পারেন। একসাথে ভাজলে খুব একটা সবজিটা খেতে ভালো লাগবে না, তাই আমি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেগুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তবে আমি বেগুনের মধ্যে কোনো রকম লবণের ব্যবহার করব না। বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে বরবটিগুলো দিয়ে দিতে হবে। বরবটিগুলো খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না বরবটির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাচ্ছে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর বরবটিটাকে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো বেশ কিছুক্ষণের জন্য, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। প্রায় 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব। দেখুন বন্ধুরা, বরবটিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। বরবটির কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। আমি আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাপ কালো জিরে। জিরে খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না একটু নরম হয়ে আসছে। দেখুন বন্ধুরা, টমেটো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলা দেওয়ার পর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু মিক্সিং জার ধোয়া জল দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে বেশি কিছু মশলা লাগে না, অল্প মশলা দিয়েই কিন্তু রেসিপিটা হয়ে যায়। আবারও 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একেবারে হাই করে দেব আর ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিতে হবে। আমি সবজিগুলোর সাথে মশলাটা খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার দিয়ে দেব সেই কেটে রাখা মূলো। মূলোর সাথে সমস্ত সবজি ভালো করে মিক্স করে নেব আর 1 মিনিট মতো কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল, যাতে করে সমস্ত সবজি খুব ভালোভাবে সুসেদ্ধ হবে। সেই হিসেব করেই আপনারা জলটা এখানে ব্যবহার করবেন। আমি এখানে দিয়ে দিলাম বড় বাটির এক বাটি মতো জল। আবারও মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর মিক্স করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিট মতো, তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখেই। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আবারও আমি নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু ফুটে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 3 মিনিট মতো, তাতে করে সবজিগুলো খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। দেখুন জলটা কিন্তু একেবারেই শুকনো হয়ে এসেছে। আমি এবার নাড়াচাড়া করে নেব আর সবজিগুলো কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি এইভাবেই বেশ কিছুক্ষণ রান্না করে নেব। স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি দিচ্ছি। আপনাদের যদি এটা অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আবার বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। রেসিপি একেবারেই রেডি আর জলটাও কিন্তু শুকনো হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। দেখুন বরবটি দিয়ে রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানিয়ে দেখালাম, যা ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সাথেও দুর্দান্ত লাগে। আশা করি আজকের সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে।
ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।